খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই। পিসি আছে, শাহজাহান নেই। আপনারা সবাই আছেন তো আমার সাথে? মোদিজির সাথে আছেন তো? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, দেশ রাখতে হবে আগে দেশ। কিন্তু আমরা কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতা জানি, সভ্যতা জানি, আইন জানি। আমাদের নেতারা থানায় গিয়ে বলে এসেছেন আমরা 11টার মধ্যে সবাই চলে যাব, তারপরে পরিযায়ী প্রার্থীরা যদি আসতে চায় আসুন, কোনো অসুবিধা নেই। এবছরটা ওদের লাস্ট আসা, পরের বছর আর পাবেন না এদের। যেমন হুমকি বন্ধ হয়ে গেছে, আমি বাইক করে এলাম, রতুমোড় থেকে সোনাচূড়া হয়ে বাইক করে এলাম। আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, এখন সে সাহস শেষ হয়ে গেছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এটা এবছর লাস্ট, মিলিয়ে নেবেন আমার সঙ্গে। 25 সালে আপনি এদের দেখতে পাবেন না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
শেখ শাহজাহানের বাড়ি চত্বরে ইডির হানা, আবার চিংড়ির আন্তর্জাতিক বাজারের বিকিকিনি, এই নিয়ে ইডি এবার দুর্নীতির খোঁজ পাচ্ছে। এবার চিংড়িতেও দুর্নীতি, কি বলবেন? চিংড়িতেও দুর্নীতি,
সব জায়গায় দুর্নীতি, তোলামূল মানেই দুর্নীতি।
শাহজাহানের এলাকা থেকে আবারও শাহজাহানের ইটভাটা চত্বর পুরো ঘিরে ফেলা হয়েছে।
ওটা অনেক দূর যাবে, বাংলাদেশের সাতক্ষীরা অব্দি যাবে।
এই মঞ্চে দাঁড়িয়ে আপনাকে শাহজাহান টানতে হচ্ছে কথাটা, মানে কেন?
নন্দীগ্রামের মায়েদের সেদিনকের ভূমিকা দেখেছিলাম, সন্দেশখালীর মায়েদের ভূমিকা দেখেছিলাম। সেখানেও ভূমি লুট ছিল, জমির পর জমি, বিঘার পর বিঘা জমি নিয়ে জোর করে জলকর করে দেওয়া, সমস্ত ধানি জমিগুলোতে সেখানে জলকর করে তাদেরকে গায়ের জোরে। আমাকে তো শিবু হাজারার একটা ঘেরি দেখিয়েছে 723 একর, 10 বিঘা 8 বিঘা সব লোকের কাছ থেকে জমি জলকর কাউকে দেয় না। সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলেছি। হৈমবতী হল্লার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখাও তো।
দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য মার উপর অত্যাচার হয়েছে। ও 14ই মার্চের পরের দিন 15ই মার্চ দারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। সেদিনও প্রধান আসামি ছিল পুলিশ। যে দল করে থাকুক না কেন, আমি বলবো না, আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল, শাসককে এলাকা পাইয়ে দিতে হবে। সেদিন ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুরা যা ভূমিকা নিয়েছিল, আজকে ঠিক রাজীব কুমাররা, সুপ্রতিম সরকাররা একই ভূমিকায় অবতীর্ণ সন্দেশখালীতে। তাই নন্দীগ্রামের গণ আন্দোলনের সময় আমরা বলতাম 42-এ ব্রিটিশ বিরোধী আন্দোলন, মাতঙ্গিনী হাজরা যেভাবে করেছিলেন, রাস্তা কেটে কাঠের গুঁড়ি ফেলে, তখন ওই থাম্বা ছিল, সেই থাম্বা ফেলে ঠিক একইভাবে নন্দীগ্রাম করেছিল 42-এর আন্দোলনের মতো। আবার নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল, মাতৃশক্তি দেবী শক্তি, কাউকে ভয় না করে একদম চোখে চোখ রেখে, সেই একই লড়াই সন্দেশখালীতে টিভিতে আপনারা দেখেছেন, আমি নিজে দেখে এসেছি। মোট 5বার যাওয়ার চেষ্টা করেছি, 4বার যেতে পেরেছি, একবার আটকেছে সায়েন্স সিটিতে। কোর্টের অর্ডার নিয়ে নৌকো চেপে আমি ভিতরে ঢুকে মায়েদের পাশে দাঁড়িয়েছি। সব গুন্ডা নিকেশ হবে, কোন গুন্ডা বাইরে থাকবে না। যেমন নন্দীগ্রামে 11টা গুন্ডা এলাকা ছাড়া, আমি করিনি, কোর্ট করে দিয়েছে, ম্যানেজ করে জামিন করেছিল, কোর্ট সবকে এলাকা ছাড়া করে দিয়েছে। সব দল থাকবে, সব মানুষ থাকবে, সবাই মিলেমিশে থাকবে, যাকে যার ইচ্ছা ভোট দেবে। গায়ের জোরে আমি মস্তান, দাদাগিরি, এই জিনিস আমরা করতে দেবো না। গোটা ভারতবর্ষ কোথাও হয় না, শুধু পশ্চিমবঙ্গে হয়। ভোটের সময় খুন, ভোটের পরে খুন, ভোট লুট একমাত্র পশ্চিমবঙ্গে হয়। শ্রীকান্ত ভাই ভালো আছেন? কি খবর, ঠিক আছে তো? হরে কৃষ্ণ।
শুভেন্দুদা বলছি আজকে এটা লোকসভা নির্বাচনের আগে বলছে।
আপনি দেখছেন না আস্তে আস্তে ডাউন হচ্ছে। আমার সঙ্গে কি করেছে 21 সালে, 22 সালে, 22-এ আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে। আমার এলাকা, আমি এখানকার ভোটার, এখানে জমি আমার আছে, আমি এদের অন্তরে ঢুকে আছি, কখন কি পদে থাকলাম হয়ে গেছে, এর সঙ্গে আত্মিক সম্পর্ক। 2003 সাল থেকে আসি আমি এখানে।